Hello guys, good morning, কেমন আছেন সবাই? চলে এলাম Hevea Rubber-এ আমি কাশি আরও একটা নতুন Video নিয়ে। আজকে ভিডিওতে কথা বলবো আপনাদের সঙ্গে আমি TPD-কে নিয়ে, tapping panel dryness. Tapping panel কেন ড্রাই হয় সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। তো বাগানে আছি, ট্যাপিং হয়ে কালেকশন হয়ে গেছে আর সবে ফ্রি হলাম। তো চলো একটা ড্রাইনেস চ্যানেলে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই এবং বিষয়টাকে নিয়ে বলি। তো এই একটা গাছে চলে এসেছি, যেতে যেতে চোখে পড়লো এই গাছটা। তো এই গাছটার প্রবলেম হচ্ছে যে আগে ট্যাপিং হয়েছিল এবং এই বছরে ট্যাপিংয়ের জন্য এই দেখতে পাচ্ছেন নিচে ওর যে রিং যেখানে বাটি বসানো হয় ওটাও বেঁধেছিল, এবং কোথাও তো এর একটা ট্যাপিং হয়েছিল সেটা দেখতে পাচ্ছি না, আর নয়তো হয়নি। এর একটা কারণ বলি, এর হচ্ছে প্রথমে কিছু খারাপ ট্যাপিংয়ের জন্য নিচের যে অংশটা, এর যে নার্ভগুলো যে এইভাবে ওপরে ওঠে, তো ওই নার্ভটা খারাপ হয়ে গেছে আর কি। খারাপ বলতে নষ্ট হয়ে গেছে ওই নার্ভটা। তো সেই জন্য যে নিচের অংশটা এত শুকিয়ে গেছে ওর নার্ভ যেহেতু, তার মানে ওই অংশটা মানে ছাল বলতে পারো শুকিয়ে গেছে, এর জন্য ফেটে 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 পড়ে যাচ্ছে। তো এই গাছগুলোতে ট্যাপিং আপনাকে বন্ধ রাখতে হবে এবং সেটা কিছু বছরের জন্য, 2 থেকে 3 বছরের জন্য আমার মনে রাখলে ভালো হয়। তারপরে ওর ওপরে অংশটা ভরে গেলে, মানে এই ওর যে ওপরের ছালিটা ক্যাম্বিয়েন্সের ওপরে যেটা আসে ওই কোষটা, ওটা ভরে গেলে আবার আপনি পুনরায় ট্যাপিং করতে পারেন, তখন আপনার কালেকশান হবে। তো চলো সামনে যাই, গিয়ে আরও একটা গাছ দেখাই আপনাদেরকে। এই যে আরও একটা গাছ আমার সামনে এলো, আর এটা আপনাদেরকে দেখাই যে এর ট্যাপিং কিন্তু এতটা হয়েছিল বিগত কয়েক বছর মানে আগে আর কি, আগে হয়েছিল এটা। তো তারপর এটা কি হলো, তো তারপরে এর ওপরে যখন এই পুনরায় এই কোষটা বেড়ে যায়, মানে চামড়াটা আবার এই ক্যাম্বিয়েন্সের ওপরে চলে এসছে, তো তখনই এর উপর থেকে আবার কালেকশান হচ্ছে, মানে এটা কালেকশানের পরে আবার এর উপর থেকেই কালেকশান করছে, কারণ এর যে নিচের অংশটা সেটা ফেটে গেছে। এই যে নিচের অংশটা পুরো ফেটে গেছে। এর ফেটে যাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আমি যেটা বলছিলাম যে এই পর্যন্ত ট্যাপিং করার মানে খারাপ ট্যাপিংয়ের জন্য দেখতেই পাচ্ছেন এটা যে কতটা খারাপ ট্যাপিং, এই সব ক্যাম্বিয়েন্সে লেগে গেছে, এই একটা এই একটা এই, তো পুরোটা এটা অনেক বছর আগের, তো তার জন্য এটাও একটু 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 আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে। তো এটা অনেক সময় লাগে পূরণ হতে। তার আগে তো বলি এইভাবে ট্যাপিং করলে ক্যাম্বিয়েন্স যদি বের করে ট্যাপিং করবেন বলেন, পুরো চামড়াটাকে কেলিয়ে নেবেন, তো সেটা খারাপ হয়, আর সেটা কোনো দিনের জন্য আর পুনরায় ট্যাপিং করতে পারবেন না 20 বছর পরে এটার ওপরে। তো নিচে খারাপ ট্যাপিংয়ের জন্য এই যে আমি যেটা বলছিলাম যে ওর শিরাগুলো মরে গেছে বা শিরাগুলো নষ্ট হয়ে গেছে, তো তার জন্য এই কোষটা এইভাবে ফেটে গেছে আর কি। তো এটা দিয়ে এখন ট্যাপিং করছে, কিন্তু আমার তো মনে হয় এটা দিয়ে ট্যাপিং করাটা উচিত নয়। এটা আপনি আরও 5 বছর পরে গিয়ে ট্যাপিং করুন পুরোটা পূরণ হলে, তার আগে গাছটাকে গাছের মতন থাকতে দিন। তো একটু ভেতরের দিকে যাই, গেলে আমি দেখাবো ওখানে একাধিক গাছ আছে যে ট্যাপিং হচ্ছে না আর কি, ড্রাইনেস সব চ্যানেল প্রায় 100-150-র ওপরে আমাদের এখানে আছে। তো সামনের দিকটায়, তো চলুন সামনের দিকে যাই, গিয়ে আপনাদেরকে বলছি পুরোটা। তো এই যে একটা গাছ, তো এই গাছের কন্ডিশনটা এখন ভালো, নিচ থেকে ওপর পর্যন্ত যদি দেখেন তো কোথাও ফাটা নেই বা বাজে ট্যাপিং নেই, তারপরেও এই চ্যানেলটা শুকনো। তো এর আমি একটা কথা বলি, একটা নয়, এর বিষয়ে কিছু কিছু কথা আপনাদেরকে বলি। তো প্রথমে বলি কিছু কিছু যেগুলো আমার ছোটো ছোটো বিষয়গুলো জানা আছে সেগুলো নিয়ে আপনাদেরকে বলি। যে ফার্স্ট হচ্ছে আপনার ট্যাপিংয়ের, তো আমি বললাম যে ট্যাপিং বাজে হলে সেক্ষেত্রে চ্যানেলটা শুকোতে পারে, এক। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার অধিক মাত্রায় যদি রাসায়নিক বা জৈব পড়ে যায় সেক্ষেত্রে একটা প্রবলেম হয়। তৃতীয় হচ্ছে যে ওই গাছটা কীভাবে আছে দেখতে হবে, ও কোন কন্ডিশনের মধ্যে, আলো বাতাস খাচ্ছে নাকি, সব ওর মানে সূর্যের আলো ঠিক মতন পাচ্ছে নাকি, তো সেটাও একটা দিক আছে। যদি ও গাছটা সবার থেকে ছোট হয়, মানে নিচে আছে, বাকি গাছগুলোকে ওকে ঘিরে রেখেছে, তো সেই গাছগুলোতেও এরকম প্রবলেম দেখা দেয়। তো সেই গাছগুলোতেও এরকম প্রবলেম দেখা দেয় যে ঠিক মতন লেটেক্স আসছে না বা ট্যাপিং চ্যানেলটা শুকিয়ে গেছে, তো এটাও একটা প্রবলেম। তো আরেকটা প্রবলেম সেটা হচ্ছে গাছে শুনেছি ভাইরাসের একটা প্রবলেম থাকে, তো এটা আমার ঠিক ঠিক জানা নেই যে গাছে ভাইরাস লাগলেও এই প্রবলেমটা হয়, ওই গাছ ফেটে যাওয়া, গাছে পোকা লেগে যাওয়া। তো গাছের ভাইরাস তো একটা প্রবলেম, আর দ্বিতীয় হচ্ছে পোকা লেগে যাওয়াটাও একটা প্রবলেম। যেমন এই গাছ ফেটে যাওয়াটা দেখালাম আমি আপনাদেরকে, তো এটা হচ্ছে ট্যাপিংয়ের ভুল। আর দ্বিতীয় হচ্ছে যেটা গাছ, এটা হচ্ছে ট্যাপিংয়ের ভুল। আর দ্বিতীয় হচ্ছে যে গাছ যেই ফেটে যাওয়াটা, এটা পোকা লাগার একটা বিষয় থাকে। তো দুটো দিক আছে, একটা গাছ আপনার ট্যাপিং ভুলের জন্য এমনি ফেটে যায়, যখন না ওর শিরাগুলো ওপর দিকে উঠতে পারছে বা লেটেক্সটাকে ওপরে ছাড়তে পারছে তখন ওটা শুকিয়ে যায়। আর দ্বিতীয়টা হচ্ছে যে এরকম থাকলেও মাঝের মধ্যে পোকা লেগে গেলে ওইভাবে ছেড়ে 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 চলে যায়, তো সেটা ট্যাপিংয়ের কোনো ভুল থাকে না। তো এর যে মেন প্রবলেম, যদি আমি বলি মেন প্রবলেম, যে এই TPD নিয়ে যদি আমি মেন প্রবলেম বলি, ট্যাপিং প্যানেল ড্রাইনেস কেন, তো এটা নিয়ে এখনও পর্যন্ত গবেষকদের কাছে রিসার্চ চলছে, কেউ প্রপার বলতে পারেনি এখনও পর্যন্ত যে এটা কেন, মেনলি কেন এই প্রবলেমটা হয়। তো যাই হোক, আমি কিছু গাছ দেখিয়ে দিই সামনে, বিষয়টা নিয়ে আমি বললাম যে এই প্রবলেম, তো কী কী প্রবলেম আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এবং সামনে কিছু গাছ আছে আপনাদেরকে দেখাই যে আমাদের এইভাবে কত গাছ পড়ে আছে, সবগুলোকে বন্ধ দেওয়া হয়েছে, মানে ট্যাপিং করা বন্ধ দেওয়া হয়েছে, ট্যাপিং হচ্ছে না এখন আর। তো চলুন সামনে এসেছি, আমি গাছগুলোকে একবার দেখিয়ে দিই আপনাদেরকে যে আমাদের কত গাছ এইভাবে পড়ে আছে। তো এই যে নিচের দিকে যে গাছগুলো, এই নিচের দিকে গাছ, এগুলোতে সব চ্যানেল শুকনো, সব প্রত্যেকটা গাছ বলতে পারি আমি যে প্রত্যেকটা গাছ শুকনো। আরও শুকনো যখন হয় তার একটা দিক আপনাদেরকে বলি, এই যে যেমন এই গাছটার কথা বলি, তো এই যে চ্যানেলটা আছে এটা কিন্তু বিগত কয়েকদিন পরে শুকিয়ে যাবে। এই শুকিয়ে যাওয়ার তার কারণ এই যে ছোটো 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 করে যেখানে সেখানে গ্যাপ, লেটেক্সের গ্যাপ, তো যেখানে সেখানে ছেড়ে দিয়েছে, একভাবে লেটেক্সটা পড়েনি। তো যখন দেখবেন আপনি একভাবে লেটেক্সটা আসছে না, যেখানে যেখানে এই ছোটো ছোটো বন্ধ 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 করে আছে, তো তখন জানবেন যে এই গাছটা বিগত কয়েকদিন পরে শুকিয়ে যাবে। আজকে দেখছেন এরকম আছে, কালকে দেখবেন এই গাছটাতে ভালো লেটেক্স আসছে প্রচুর পরিমাণে। তো এরম কমা বাড়া কমা বাড়া হতে হতে দেখবেন টোটালি বন্ধ করে দিয়েছে। তখন আপনাকে হয় চ্যানেলটাকে ওদিকে করতে হবে, নয়তো চ্যানেলটাকে এদিকে বা কিছু বছর পরে কাটতে হবে। তো গাছের আমাদের যে এই গাছগুলো আছে, এই গাছগুলোর গ্রোথ খুব একটা ভালো নেই। তো গ্রোথ ভালো নেই বলতে এগুলো নতুন, আর তাছাড়া অনেক ঘন হয়ে গেছে গাছগুলো, তো সেই কারণে হয়তো গ্রোথ ভালো হচ্ছে না ঘনর কারণে, আর সেই গ্রোথ ভালো নেই বলে লেটেক্স আসছে না গাছে। এইরকম দুটো প্রবলেম, মানে এই দুটো দিক থেকে প্রবলেম হলে হতে পারে আর কি। তো যাই হোক, চলো আমি অনেকটা চলে এসেছি বাগানে। তো এই টিপিডির প্রবলেম যদি আপনার বাগানেও হয়ে থাকে, তো আমি বলবো যে আপনি যে চ্যানেলে এখন কাটছিলেন যেটা মানে বন্ধ হয়ে গেছে লেটেক্স পড়া, তো আপনি উল্টো দিকে মানে অপোজিট দিকে কেটে দেখতে পারেন, বা আপনার যদি অপোজিট দিকে কাটা থাকে তার উল্টো দিকে হচ্ছে, কাটিংয়ের উল্টো দিকে, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি এখন ট্যাপিংটা বন্ধ দিতে পারেন বিগত 2 বছরের জন্য। তো 2-3 বছর পরে আপনি দেখবেন ওটা ওর যে অপোজিট দিকে যে চামড়াটা, তো দেখতে হবে যে ওটা কবে পূরণ হচ্ছে। তো 2 বছর পরে তো আমার মনে হয় এমনি বন্ধ দিলে গাছটা ঠিক হয়ে যাবে, যেহেতু ওর মধ্যে থেকে সবসময় লেটেক্স খেলবে, গাছটা চালু থাকবে, তো তখনই খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। তো এই প্রবলেমের জন্য একটাই সলিউশন আছে আমার কাছে, সেটা হয় আপনি উল্টো দিকে ট্যাপিং করুন যদি ভালো থাকে উল্টো দিকটা, আর নয়তো গাছের উল্টো দিকে না ট্যাপিং করে আপনি বন্ধ করে দিন। বন্ধ করে দিলে বেটার সলিউশন হবে। আবারও মানে বিগত দু বছর পরে গিয়ে আপনি এর কালেকশান করতে পারবেন, তখন গাছটা আবার পুরো ক্লিয়ার হয়ে যাবে, এই প্রবলেমটা থাকবে না। ভাইটেক্স লাগাবেন বলছেন, এই রকম শুকনো প্যানেলে লাগানোর কথা বলবেন না, কারণ এটা দিয়ে আসে না। যেটা দিয়ে আপনার কালেকশান কম আপনি সেই গাছে লাগান, সেই গাছ থেকে আপনি পেতে পারেন, কিন্তু শুকনো চ্যানেলের ওপরে লাগিয়ে আপনার কোনো লাভ নেই, এটা দিয়ে কিছু হবে না, উল্টে আপনার খরচ হবে। তো এই ছিল আজকে আমার টিপিডিকে নিয়ে Video, ট্যাপিং প্যানেল ড্রাইনেসকে নিয়ে। তো আশা করি বুঝতে পারলেন, আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো কমেন্ট করে জানিও কার কার বুঝতে অসুবিধা হয়েছে, তো বাকিটা আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যদি কিছু বুঝতে অসুবিধা হয়। তো চলো আজকের মতন এইটুকু। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং এই ধরনের Rubber সংক্রান্ত Video পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে নতুন কোনো একটা Video নিয়ে। বাই।